এটাও আমার জন্য? আকাশ, এতগুলো শাড়ি তুমি আমার জন্য এনেছো। You love me so much. তোমার ওয়াইফের জন্য কিছু আনোনি I hope?
আছে আরেকটা শাড়ি, স্পেশালি সুন্দর। কি কেমন হয়েছে শাড়িটা?
কই দেখি দেখি, কি সুন্দর দেখতে শাড়িটা। দিদি দেখো।
কই দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে। নীল, এবার দিয়ে দে যার জন্য এনেছিস।
মিস্তি, জামাইবাবুর পছন্দ আছে বলতে হবে, সব থেকে সুন্দর শাড়িটা তোর জন্য চুজ করেছে।
এই শাড়িটা তোমার জন্য তারা। মা, আমি এই শাড়িটা সন্ধ্যার ছোট বোন তারার জন্য এনেছি, কারণ যতই হোক ও এখন আমাদের বাড়িতে থাকে। সবার জন্য শাড়ি আনবো, ওর জন্য আনবো না, তা কি হয় নাকি?
প্যাকেটে কি আর একখানাও শাড়ি আছে? না মানে আমার জন্য কি একটাও শাড়ি নেই? আপনি তো সবাইকে দিয়ে দিলেন তাই না? আর দোকানে তো আপনি আমার গায়ে শাড়ি ফেলে ফেলে জিজ্ঞেস করছিলেন, বলছিলেন না সুন্দর।
ঠিকই তো বলেছি, শাড়িগুলো তো সত্যিই খুব সুন্দর, কিন্তু আপনাকে মানায় না, তাই যাদের মানায় তাদের দিয়েছি।
যাক, এবার তবে বোঝা গেল কে মশা আর কে ককরোচ।
এই শাড়িটা তুই নিয়ে না মেসি, আমি তো শাড়ি পরি না।
না না তারা, উনি এটা তোর জন্য এনেছেন, তুই এটা তুই রাখ।
আর আমি তোকে দিচ্ছি নে।
আমি তো বলছি তুই রাখ এটা।
যা তোমার সব এইভাবেই বুঝে নিজের মেজদিকে দিয়ে দাও, মেজদি সেটার যোগ্য না হলেও। আজ আপনাকে আমি বলেছিলাম না যে আপনাকে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো যে আমি কাকে ভালোবাসি আর কাকে ভালোবাসি না। আশা করি বুঝে গেছেন।
অফিসি, ভিডিওটা কখন দেখাবো?
হ্যাঁ, আরে দেখাবি রে বাপু, দেখাবি, আগে এই নাটকটা তো দেখ।
আরে এখানে তো যা নাটক হওয়ার হয়েই গেল।
মাঝে মাঝে না নাটক শেষ হয়ে যাওয়ার পরেও তার রেশ অনেকক্ষণ থেকে যায়। দেখ না একবার সন্ধ্যার মুখের দিকে একবার দেখ।
তোর জামাইবাবুর কথা গায়ে মাখিস না রে তারা। ঠিকই তো, উনি তো সত্যি বলেছেন, আমি চাষাভুষো মানুষ, এসব দামি শাড়িতে আমাকে মানায় নাকি? আমি কি এসবের যোগ্য নাকি? হয়তো দেখবি এই দামি শাড়িটা আমি ঠিক করে পরতেই পারছি না, কিন্তু তারা, আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস কর। উনি যে তোর কথা ভেবেছেন এটাই তো অনেক রে। তুই এটা তোর কাছে রাখ, তুই একটা জিনিস ভেবে দেখ, হ্যাঁ তোর জামাইবাবুর দায়িত্ববোধ আছে বল। মা, আপনার ছেলের দায়িত্ববোধ আছে কিনা বলুন? হ্যাঁ
তোমাকে আমি মা দুর্গার মতো শাড়ি কিনে দেবো মা। আমার মা দুর্গাকে কি যে সে শাড়ি মানায়?
বিজয়া, এটা কি বলছো বলো তো তুমি? স্বামীর কিনে দেওয়া শাড়ি আর শাশুড়ির কিনে দেওয়া শাড়ি কি এক হলো? আর নীলটারও আক্কেল বাপু, শালির জন্য এত দামি শাড়ি আর বউয়ের জন্য কাঁচকলা, এটা কোনো মেয়ে মানতে পারে বলো তো?
হ্যাঁ, তবে আজকে বাড়িতে যা ঘটলো সেটা দেখে তো আমার অন্তত মনে হয়েছে যে নীলের কাছে নিজের বউয়ের চেয়ে শালির মর্মটাই বেশি।
ব্যাস, পুতনা যাতনারা শুরু হয়ে গেল। হ্যাঁ, আসলে ভুলটা আমারই, এই জামা কাপড় দেখার চক্করে আমি ভুলে গেছিলাম যে এদেরকে আমাকে কচু কাটা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কচু কাটা তো করবেই, তার আগে যে তোমাকে একটা জিনিস দেখতে হবে, ভিডিও।
কিসের ভিডিও?
ওটা একটা প্রাইভেট ভিডিও, ওটা শুধু সন্ধ্যায় দেখবে।
কোন ভিডিও? কি দেখাবে ওরা? আমার আর আকাশের সম্পর্কের কিছু কি?
এসো নাতবো, এসো এসো।
যাও যাও যাও
এসো।
এই তারা, তুমি আবার কোথায় চললে বলো তো? কি মুশকিল, আমি তো শুনেছি তুমি নাকি শহরে থেকে কত ইংরেজি পড়েছো, তা তুমি প্রাইভেট কথাটার মানে জানো না?
আমাকে ওখানে যেতে দিন না
না না।
এ কি অসভ্যতা শৈল, তুমি ওভাবে ওকে ধরে রেখেছো কেন?
তুমি অসভ্যতার এতক্ষণে কি দেখলে গো বৌদি? এবার তো তুমি অসভ্যতার আসল প্রমাণটা পাবে, আর সেই প্রমাণটা আমায় যদি তোমায় দিতে হয় না, তাহলে ওকে আমাকে এভাবে ধরে রাখতেই হবে, বুঝেছো?
ও বুঝেছি, আবার কোনো ষড়যন্ত্র করছো না? ঠিক আছে, ওকে ধরে রাখো, কিন্তু আমাকে তো আটকাতে পারবে না। আমি আমার বৌমাকে ঠিক দেখে নিতে পারবো। মেজো আয়।
এইভাবে হাসছে কেন? ঠাকুর, ঠাকুর আমাকে বাঁচাও তুমি, প্লিজ প্লিজ বাঁচাও।
এসো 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 এসো।
আচ্ছা কি ব্যাপার বলুন তো, একটা ভিডিও দেখাবেন বলে আমাকে এত উৎসাহ কেন? হ্যাঁ মানে এত উৎসাহ কিসের আপনাদের? আর কি আছে ওই ভিডিওটাতে?
সেটা তো দেখলেই বুঝতে পারবে।
রিন্টু,
হ্যাঁ,
ঘোলা জলে মাছ ধরছিস নাকি? খপ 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 করছিস কেন? কি হয়েছে?
মনে পড়েছে, জামা কাপড় দেখার জন্য জ্বালা এমন তাড়া দিল আমাকে, নীল ডাকছে বলে মোবাইলটা ঘরে রেখে চলে এসেছি। মোবাইলটা কোথায় গেল?
আরে
আরে মোবাইলটা, আরে ফোনটা কোথায়?
ফোনটা আরে কোথায় রেখেছিলি?
আরে কোথায় আবার রাখবো, পকেটেই তো ছিল। কোথায় গেল বলো তো?
ভালো করে
পকেটে ছিল না হাতে ছিল? কোথায় রেখেছিলি?
হাতে। এই তো,
শেষ করে
পেয়েছিস?
পেয়েছি।
अब तेरा क्या होगा सुंदा? बोलो बोलो, अब तेरा क्या होगा संध्या?
क्या আবার হোগা? ভিডিও দেখেগা, ভিডিও দেখার পর যা হোগা হোগা। তো ভিডিও দেখাবেন বলে তো আমাকে এখানে টানতে টানতে নিয়ে এলেন, তো সেটা না দেখে এরকম নাটকীয় করছেন সেটা তো বলবেন। দেখুন আপনাদের যদি ভিডিও দেখাতে হয় দেখান, নাহলে না দেখান, আমার অনেক কাজ আছে, আমি চলে যাচ্ছি।
সন্ধ্যা, তোমার একটু চিন্তা হচ্ছে না?
পিসি ঠাম্মি, আমি চাষি মানুষ, তাই কোন মেঘের গর্জনে ঘাবড়াতে হয় আর কোন মেঘের গর্জনকে উড়িয়ে দিতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি।
কি ভাবছো এখানে মজা হচ্ছে তাই না সন্ধ্যা? ভিডিওটা দেখা।
হ্যাঁ হ্যাঁ, আর দেখি ভিডিও দেখে ওই দাঁতের দোকান খোলা থাকে কিনা।
মেজো, দরজা বন্ধ, দরজা বন্ধ করে বৌমা করে কি দেখাচ্ছে বলতো? আমার খুব চিন্তা হচ্ছে, ওদেরকে নিয়ে আমি আর পারি না।
ওরা কি থামতে জানে না? তুমি ওদেরকে ডাকো, দরজাটা খুলতে বলো।
পিসিমা, পিসিমা দরজা খুলুন।
এই কেল করেছে, হয়ে গেল।
Sandhyatara, Sandhyatara.